বন্ধুগণ, আপনাদের সবাইকে আজকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব ডক্টর খলিলুর রহমান, তিনি আজকে একটা বিষয় খোলাসা করেছেন যে মার্কিন জাতিসংঘ যে অনুরোধটা করেছে বাংলাদেশে মানবিক সহায়তার জন্য রাখাইন রাজ্যে, সেটা কোনো করিডোর না, সেটা হলো একটা চ্যানেল। কয়েকদিন আগে যিনি পররাষ্ট্র উপদেষ্টা যখন এটা বললেন যে অন্তর্বর্তী সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা মানবিক প্যাসেজ দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন জাতিসংঘের অনুরোধের প্রেক্ষিতে, সেই জন্যে পরে এটা নিয়ে বেশ ডিবেট হয়েছে এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট বলেছেন যে এই জায়গাটা একটা গাজায় রূপান্তর হতে পারে, সেটা যেন না হয় এবং এই ধরনের সিদ্ধান্ত, বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত রাজনৈতিক দলগুলি, যেহেতু এখন পার্লামেন্ট নাই, সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে আলাপ আলোচনা করা দরকার ছিল এবং যারা নিরাপত্তা বিষয়ক বিশেষজ্ঞ তারাও কিন্তু এটার প্রবলভাবে বিরোধিতা করেছেন। কিন্তু তা সত্ত্বেও আজকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন যে তারা একটা প্রাথমিক আলোচনা করেছেন, যেটা হলো সেটা করিডোর না, প্যাসেজ। তো আমি একজন সাংবাদিক হিসেবে আমার জিনিসগুলি আরও বেশি জানার আগ্রহ এবং সেটা আমরা মনে করি যে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা পররাষ্ট্র উপদেষ্টা বা সংশ্লিষ্ট যারা আছেন তারা এই বিষয়গুলি আরও বেশি খোলাসা করবেন যে করিডোর এবং প্যাসেজের মধ্যে পার্থক্যটা কী, সেখানে কি জাতিসংঘের লোকজন আসবে না, সেখানে কি ইন্টারন্যাশনাল এনজিওগুলি কাজ করবে না, মানে প্যাসেজ হলে, কিংবা সেখানে কি বিদেশি পর্যবেক্ষক আসবে না, বা এটা কিভাবে অপারেট করবে, ওনারা যে চিন্তাটা করেছেন। এখন ডিবেটটা কিন্তু প্যাসেজ বা করিডোর বা উনি যেটা বলেন চ্যানেল, সেই জিনিসটা নিয়ে না। ডিবেটটা হলো আমরা এই জায়গা দিয়ে মানবিক সহায়তা কেন করতে যাব। এখানে কয়েকটা প্রশ্ন। একটা হলো যে জাতিসংঘ বা তাদের কোনো একটা সংস্থা রিপোর্ট দিয়েছে যে তারা এইখানে একটা দুর্ভিক্ষ হয়ে যাবে রাখাইন রাজ্যে এবং সেই দুর্ভিক্ষের কারণেই সেখানে মানে মানবিক সাহায্য দেওয়া দরকার।
তো আমার প্রশ্ন হলো যে দুর্ভিক্ষ যদি হয়ে যায়, তো আরাকান আর্মি যারা এখানে অপারেট করছে, রাখাইন রাজ্যটা দখল করে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তারা কি বাংলাদেশের কাছে কোনো সাহায্য চেয়েছে? মানে আমাদের দুর্ভিক্ষ হয়ে যাচ্ছে, আপনারা আমাদের সহায়তা করুন প্যাসেজ দিয়ে, যে আমরা এখান দিয়ে সহায়তা নেব। এক। দ্বিতীয় হলো, মিয়ানমার সরকার কি চেয়েছে? তারাও তো আমাদের কাছে সাহায্য চায় নাই, বা তারা কারো কাছেই সাহায্য চায় নাই এরকম দুর্ভিক্ষের কথা। আর যে জায়গাটায় দুর্ভিক্ষ হবে বলা হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু চাল এবং খাদ্য সামগ্রী রফতানি হয়েছে, আমরা যতটা জানতে পেরেছি। সুতরাং এই ধরনের প্রতিবেদন যেগুলি দুর্ভিক্ষের যে আশঙ্কা করে, সেটা কিন্তু যথেষ্ট প্রশ্নের উদ্রেক করেছে। প্রশ্নের উদ্রেক করবে মানে এটা হঠাৎ করে এই দুর্ভিক্ষের প্রশ্নটা কোথা থেকে চলে আসলো, সেটা একটা বড় প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটা হলো যে জাতিসংঘ যেখানে এখানে রোহিঙ্গাদের জন্য যে সহায়তা, ত্রাণ সহায়তা, বাংলাদেশের এই যে 1 মিলিয়নের বেশি, কেউ বলে 11 লাখ কিংবা আরও বেশি, এবং এটা যে বিরাট একটা সংকট, সেখানে তাদের ত্রাণ সাহায্য সহযোগিতা কমিয়ে দিচ্ছে, কিন্তু রাখাইনে সাহায্য দেওয়ার ব্যাপারে তাদের অতি উৎসাহের কারণটা কি, সেটা একটা প্রশ্ন আমাদের মধ্যে থাকতে পারে। তৃতীয় যে প্রশ্নটা হচ্ছে যে আমাদের এখানে উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে আমরা এখানে কোনো প্রক্সি যুদ্ধে জড়াবো না। এটা আমি ওনার ইন্টেনশনটাকে খুব ভালোভাবে দেখি যে উনি এখানে প্রক্সি যুদ্ধে জড়ানোর ব্যাপারে এটা আমাদের নিরাপত্তার জন্য খুব বেশি সহায়ক হবে না, প্রক্সি যুদ্ধ করা, যেখানে একটা পিসফুল দেশ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে যুদ্ধ, প্রক্সি যুদ্ধ এই সমস্ত আমরা চাই না। এবং আমাদের সামনে বিকল্প দুইটা, একটা হইল ভারত এবং আরেকটা হইল মিয়ানমার, দুটোই আমাদের প্রতিবেশী। কোনো একটা দেশের সাথে যদি খারাপ সম্পর্ক হয় ভারত এবং মিয়ানমার, তাহলে আমাদের প্রাত্যহিক জীবনে আমাদের যে পারস্পরিক নির্ভরশীলতা, সেটার কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হয়, দ্রব্যমূল্য বেড়ে যায়। আমরা যদি ইম্পোর্ট করতে চাই, মনে করেন ভারত হঠাৎ করে পেঁয়াজ এক্সপোর্ট বন্ধ করলো, আমাদের সেটা মিয়ানমার থেকে আমদানি করতে হতে পারে। তো এরকম নানা রকম একটা যে আমাদের মধ্যে মিয়ানমারের সাথে রোহিঙ্গা নিয়ে আমাদের বিরোধ আছে, কিন্তু সামগ্রিকভাবে তো সম্পর্ক আমরা খারাপ করতে পারি না, আমাদের স্বার্থেও না, ওনাদের স্বার্থেও না। তবে ওনাদের কাছে বিকল্প আছে, ওনারা থাইল্যান্ডে যেতে পারে। আমাদের যদি ইন্ডিয়ার সাথে সম্পর্কটা খারাপ থাকে তাহলে তো কোনো বিকল্প থাকে না, দূরবর্তী দেশ থেকে আনতে গেলে তো খরচ বাড়ে, আর একটা টেনশন থাকলে সেখানে একটা নিরাপত্তার কষ্ট বেড়ে যায়। সুতরাং আমরা জেনে শুনে আমরা যেটা দেখতে পাচ্ছেন যে ওই যে তাইওয়ানে বা অন্যান্য এশিয়ার অন্যান্য জায়গায় যেরকম হটস্পট হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আমাদের জায়গাটাকে একটা সামরিক উত্তেজনাপূর্ণ জায়গায় নিতে চাই না। হ্যাঁ, বলতে পারেন যে চাই বা না চাই সেটা তো হচ্ছে, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে সেটা একটা সংযত ব্যাপারে থাকার জন্য। কিন্তু সেই জায়গায় আমরা এখানে একটা মানবিক করিডোর দিলে, মানে মানবিক করিডোর তো না, উনি যেটা বলছেন যে মানবিক প্যাসেজ, প্যাসেজ বলছিল পররাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা বলছেন এটা হইলো একটা চ্যানেল। তো ওই চ্যানেলে সাহায্য দিলে সেখানে দেওয়ার যৌক্তিকতা যেমন নাই, যেমন তাদের কোনো সাহায্যের প্রয়োজন আছে বলে তারা জানান নাই আমাদের কাছে বা সাহায্য চানও নাই। আর দ্বিতীয় কথা হলো যে আমরা যদি সেটা দিতে যাই তাহলে সেখানে যে বিষয়গুলি এখন সবার সামনে আসে, যে প্রক্সি যুদ্ধ আমরা করতে চাই না, কিন্তু আমি নিরাপত্তা উপদেষ্টা বা পররাষ্ট্র উপদেষ্টা বা সরকারের যারা সংশ্লিষ্ট বা একটু জানতে চাই যে আমাদের এখানে যে প্যাসিফিক মানে এশিয়া প্যাসিফিক কমান্ডের মার্কিন যে সামরিক কর্মকর্তারা সাম্প্রতিক সফর করেছেন, সেখানে আসলে কি কি বিষয়ে আলোচনা হয়েছে, সেই বিষয়টা কিন্তু বাংলাদেশের তরফ থেকে তেমন কোনো খোলাসা করে কিছু বলা হয়নি। এবং আমাদের এখানে যে দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক বা মানে দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক যে ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এসেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের, সেটা উনি আসতে পারেন, এই অঞ্চল নিয়েই তার কারবার, সুতরাং এটা তার রুটিন দায়িত্ব। এই দেশের সাথে, ইন্ডিয়ার সাথে বা সেন্ট্রাল এশিয়ার বিভিন্ন দেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বা রিজিওনাল এবং ইন্টারন্যাশনাল ইস্যুতে আলোচনা করতে পারেন। কিন্তু পূর্ব এশিয়া বিষয়ক যিনি দায়িত্ব, ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনি এসেছেন এবং কি আলোচনা করেছেন, এবং তার সঙ্গে আবার মিয়ানমারে যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত তিনিও এসেছেন, তিনি কি আলোচনা করেছেন, এসব বিষয়গুলি কিউরিওসিটি করে মানে আমাদের মধ্যে খুব বেশি কৌতূহল উদ্দীপনা করে। আর একটা বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র যে বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করেছে, মানে প্রণয়ন করেছে কিছুদিন আগে, তো ওই বার্মা অ্যাক্টের মূল কথা হলো যে তারা নন লেথাল আর্মস দিবে যারা এই সরকারের মানে জান্তার বিরুদ্ধে আন্দোলন করছে তাদেরকে, মানে মারণাস্ত্র না এমন কিছু দেবে। তাহলে তারা এই চ্যানেলটা সেটা ব্যবহার করবে কি না, বা যেটা আমরা জাতিসংঘের মাধ্যমে দিতে চাচ্ছি সেটা। আর লাস্ট একটা কোশ্চেন করে আমি এটা আলোচনা লম্বা করব না, সেখানে শেষ করব। সেটা হলো যে এই চ্যানেল বলেন বা মানবিক করিডোর বলেন বা প্যাসেজ বলেন বা একটা যে কোনো একটা এই সংযোগ, দেখুন এখন এটা তো নিয়ন্ত্রণ তো আরাকান আর্মির হাতে, আপনারাই বলছেন, সবাই বলছে, সরকার, বাংলাদেশ সরকার বলছে। আমি তাদের সাথে এক ধরনের যোগাযোগ রক্ষা করার পক্ষপাতী রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রশ্নে। রোহিঙ্গা তো তারা নেবে না, কারণ রোহিঙ্গাদের তারা বিরুদ্ধে এবং রোহিঙ্গাদের নির্যাতন করে বের করে দেওয়া 2017 সালে, এটার মধ্যে এই রাখাইন সম্প্রদায় যারা কট্টরপন্থী বুদ্ধিস্ট তারা কিন্তু জড়িত ছিল এবং এখনকার আরাকান আর্মিও কিন্তু তাদেরকে গ্রহণ করবে এরকম কোনো নিশ্চয়তা পেলেই তো হবে না, কোনো বাস্তব ভিত্তি আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং এটা বিশ্বাস করার তো কিছু কারণ নাই যে এই প্যাসেজ বা চ্যানেল রোহিঙ্গা প্রত্যাবর্ষণে সহায়ক হবে। আর যে প্রশ্ন হলো যে এখানে আমরা যদি এই সমস্ত জায়গাটাকে মানে অস্থিরতার মধ্যে আবার ঘি ঢালি, সেটা তো, কারণ ওইটা তো সম্পূর্ণ মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয়। আরাকান আর্মি এবং সামরিক জান্তার মধ্যে যে লড়াই হচ্ছে, তো ওর মধ্যে আমাদের আবার জামাতে ইসলামী প্রস্তাব করলো যে এখানে একটা স্বাধীন আরাকান মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করার, সেই মুসলিম রাষ্ট্র কে প্রতিষ্ঠা করবে, কিভাবে হবে, এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু ওই যেটা রিজেক্টও করেছে, আপনারা দেখেছেন যে মিয়ানমারের পত্রিকায় জান্তা এই প্রপোজালটা। সুতরাং সামরিক জান্তা বা সেনাবাহিনীর যে সরকার, মূল সরকার, যাদের সাথে সবাই সম্পর্ক রক্ষা করছে, রাষ্ট্রীয় সম্পর্ক আমরা রক্ষা করছি, সেই সম্পর্কের ক্ষেত্রে এটা কি প্রভাব ফেলবে যদি তাদের বিদ্রোহ কোনো গোষ্ঠীর মাধ্যমে আমরা সহায়তা করি? তাহলে এই প্রশ্নগুলি আছে। আর লাস্ট যে প্রশ্নের কথা আমি বলতেছিলাম যে এখানকার অভিজ্ঞতাটা কি, এই ধরনের মানবিক করিডোর বলেন, প্যাসেজ বলেন কিংবা চ্যানেল বলেন, এই সমস্ত মাধ্যমে বিশ্ব আসলে কি পেয়েছে? যদি আমরা বসনিয়া হার্জেগোভিনার কথা চিন্তা করি, সেখানে এই মানবিক করিডোর দিতে গিয়ে ন্যাটো বেস তৈরি হয়েছে। ইরাকে একটা মানবিক কাজের জন্য নো ফ্লাই জোন করা হয়েছিল। এখন তো আপনারা দেখছেন যে সেখানে কাদের নিয়ন্ত্রণ আছে। 2011 সালে বেনগাজিতে মানবিক করিডোর তৈরি করা হয়েছিল এবং তার মধ্যে দিয়ে মুয়াম্মার গাদ্দাফির যে মানে পতন ঘটেছে, তার প্রেক্ষিতে সেখানে যে একটা পরিস্থিতি, যেটার ফলে এখন আর লিবিয়া নাই, এটা খণ্ড বিখণ্ড হয়েছে। সিরিয়াতেও আলেপ্পো, ইদলিব, রাকা এই সমস্ত মানবিক করিডোর দেওয়ার ফল যে এক যুগ ধরে গৃহযুদ্ধ চলছে। আমরা একটা দেশ 50 বছর আগে স্বাধীনতা অর্জন করেছি এবং এই 50 বছরে আমরা যে অর্থনৈতিক উন্নতি করেছি, সেটা আমাদের জনগণের মধ্যে সুষ্ঠু ডিস্ট্রিবিউশন করা বা আরও উন্নতিটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, আমরা গণতন্ত্রকে এবং গণতন্ত্র বা ডেভেলপমেন্ট, এই সমস্ত বিষয় নিয়ে যখন ইন্টারিম সরকারের কাজ করার কথা, তখন একটা অন্তর্বর্তী সরকার কেন হঠাৎ করে যেসব বিষয় এখন আমাদের প্রায়োরিটিতে থাকা উচিত না, একটা নির্বাচিত সরকার পার্লামেন্টের মাধ্যমে রাজনৈতিক পর্যায়ে আলাপ আলোচনা করে, চিন্তাবিদদের সাথে আলাপ আলোচনা করে এবং সুচিন্তিতভাবে এসব বিষয় প্রস্তাবগুলি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করার কথা, তখন আমরা এই সমস্ত উটকো ঝামেলা আমরা কেন মানে নিয়ে আসছি? যদি আমি একটু সহজ কথায় বলি, আমি এটা বরাবরই বলি যে খাল কেটে আমরা কেন কুমির আনবো? কারণ এর আগে আমরা খাল কেটে রোহিঙ্গা এনেছিলাম, এখন রোহিঙ্গা নিয়ে আমাদের গলার কাঁটা হয়েছে। এখন আরেকটা কাঁটা আমরা গলায় ধারণ করতে চাচ্ছি, যেটাতে প্রচণ্ড ঝুঁকি রয়েছে, লাভের কিছুই আমরা এখন পর্যন্ত বুঝতেই পারছি না। তাহলে এই জায়গায় আমরা কেন অগ্রসর হব, এর যৌক্তিক কি, সেটা আমার মনে হয় অন্তর্বর্তী সরকারকে জনগণের সামনে পরিষ্কার করা দরকার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।